করোনা পরিস্থিতিতে নমনম করেই কেটেছে বাঙালির দুর্গা উৎসব, লক্ষ্মী পুজো, কালী পুজো। আজ অবাঙালির অন্যতম পূজা Chhat পূজা এবং সেই Chhat পূজা আমরা জানতে পেরেছি যে কলকাতার যে বড় দুটি সরোবর অর্থাৎ রবীন্দ্র সরোবর এবং সুভাষ সরোবর দু জায়গাতেই কিন্তু এবছর কলকাতা হাইকোর্টের নির্দেশে সেখানে Chhat পুজো নিষেধ করা হয়েছে এবং জেলারও বিভিন্ন জায়গাতে কিন্তু যেখানে বেশি পরিমাণে গ্যাদারিং হয় সেই সমস্ত জায়গায় এবছর কিন্তু Chhat পুজোর পারমিশন দেওয়া হয়নি। তবে এই মুহূর্তে আমরা রয়েছি একেবারে ডানকুনির লালবাবা আশ্রমে এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুলিশি পারমিশন নিয়েই, পুলিশের নিরাপত্তা দিয়েই কিন্তু এই মুহূর্তে Chhat পুজো চলছে। আমরা দেখতে পাচ্ছি যে একে একে যারা রয়েছেন অবাঙালি তারা কিন্তু আসছেন, এসে তারা Chhat পুজো করছেন। আপনারা জানেন যে সূর্যাস্তের আগেই কিন্তু এই Chhat পুজো যে রীতি, সেই Chhat পুজোর রীতি মেনেই সূর্যাস্তের আগেই আস্তে আস্তে কিন্তু এখানে মানুষ আসছেন এবং তাদের যে উপাসনা রয়েছেন সেটা করছেন এবং অল্প সংখ্যক অর্থাৎ প্রতি বছর যে পরিমাণে গ্যাদারিং হয় এই লালবাবা আশ্রমে দু হাজারেরও বেশি পরিবার তারা কিন্তু আসেন এখানে পুজো করতে। এবছর কিন্তু যেটা জানতে পারা গেছে খুব অল্প সংখ্যক, এক তৃতীয়াংশ মানুষ হয়তো তারা আসবেন এমনটা জানতে পারা গেছে। এবং ঢোকার মুখেই আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের নিরাপত্তা রয়েছে, অর্থাৎ পরিবারের মাত্র দুজন করে অ্যালাউ করা হচ্ছে, প্রত্যেককে কিন্তু অ্যালাউ করা হচ্ছে না। তো সে সব মিলিয়ে কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে যেটা আমাদের ডানকুনি লালবাবা আশ্রম সেখানে কিন্তু এই Chhat পুজো চলছে। আমি দেখাতে বলবো।
গতকাল বেলা এগারোটা থেকে আজকে এটা পরিষ্কার করা হয়েছে, লাইটও লাগানো হয়েছে এবং মঠ কর্তৃপক্ষ যথেষ্ট সহযোগিতা করেছেন, স্থানীয় থানাও সহযোগিতা করছেন। আজকে ছড়িয়ে যাওয়ার দিকে ফলে একটা হয়েছে যে মানুষের যে ভয় ভীতিটা হচ্ছে করোনার, সেটা থেকে মানুষের নিশ্চিন্ত মনে রয়েছে, কারণ বিভিন্ন জায়গাটা ছড়িয়ে গেছে। এটা ভালো হয়েছে একদিক দিয়ে, এই পরিস্থিতিতে গ্যাদারিংটা কম হওয়াতে একটা একদিক দিয়ে ভালো হয়েছে যে মন্দির কর্তৃপক্ষ, মঠ কর্তৃপক্ষ যে চিন্তাভাবনা করেছিল যাতে এখানে করোনা হয়, এখানে ওনাদের সাধুরা আছেন, মানুষ আছেন, তারা যাতে না অসুস্থ হয়ে পড়ে, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমি বলবো যেটা হয়েছে এই ওনাদের বলার জন্য, তাতে মানুষ ছড়িয়ে যেমন গেছে এবং এখানে সেজন্য খুব কম পরিমাণে মানুষ আসছে, কিন্তু সকলে এই ছোটো মায়ের উৎসবটা, ছোটো মাইয়ার এই উৎসবটাকে আনন্দের সঙ্গে পালন করছে।
গ্যাদারিংটা কম হয়েছে ভালো।
যেটা এবারে যেটা আমাদের কাছে কষ্ট, আমরা প্রতিবার দেখতাম বাজনা বাজতো, বাজি ফুটতো এবং সেই বাজি ফোটানো তো আদালতের নির্দেশ অমান্য করা যাবে না। আর বাজনাটাকেও আমরা বন্ধ করে দিয়েছি যে বাজনা করে ভেতরে আসবে না, কারণ নাচ গান হলে আরও মানুষ আসবে, আরও সময় হবে। তাই করোনা যে ভীতি তৈরি করেছিল সেই ভীতিটাকে জয় করতে পেরেছি আমরা সকলে এবং তার সঙ্গে মানুষের আবেগ, উচ্ছ্বাস, ধর্মীয় সমস্ত কিছুকে একত্রিত করে এ আজকে এই জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। এর জন্য আমি স্থানীয় থানার আইসি তাকে ধন্যবাদ দেবো। আমি ধন্যবাদ দেবো ডানকুনি পৌরসভার যে সমস্ত শ্রম লেবাররা কাজ করেছে তাদেরকে ধন্যবাদ দেবো, মঠ কর্তৃপক্ষকে, আর সর্বোপরি ধন্যবাদ দেবো ঈশ্বরকে, তার ইচ্ছা ছিল বলেই এটা আজকে হয়েছে।
এই মুহূর্তে আমরা রয়েছি চণ্ডীতলার কোমরপাড়ার শুভকুমার বাগানে এবং এখানেও দেখতে পাচ্ছেন যে ছট পুজো হচ্ছে। যারা রয়েছেন অবাঙালি তারা কিন্তু এই ছট পুজো করছেন এবং এখানেও দেখতে পাচ্ছি প্রতি বছর যে পরিমাণে মানুষ আসে তার থেকে কম এই বছরে রয়েছে এবং প্রত্যেকেই তারা কিন্তু যে রীতি রেওয়াজ রয়েছে সেই মেনেই কিন্তু এই মুহূর্তে ছট পুজো চলছে। আমরা কথা বলবো, কি বলবেন আজকে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কিভাবে পুজো হচ্ছে?
আজকে আমাদের ছট পুজো আজকে তৃতীয় দিন। তো আমাদের চণ্ডীতলা দু নম্বর ব্লকে আমাদের কোমরপাড়া শুভকুমার বাগানে আমাদের আমাদের এই উৎসবটা হয়। তো প্রত্যেক প্রথমে জানাই আমাদের DNN Bangla আমাদের যে কর্ণধার তাকে আন্তরিক অভিনন্দন ছট পুজো। এছাড়া আমাদের প্রত্যেক ধর্মের প্রত্যেক মানুষকে জানাই ছট পুজোর পক্ষ থেকে শুভ ছট পুজোর উপলক্ষে আন্তরিক অভিনন্দন। তো আমাদের এখানে সব ডিসিপ্লিন মেনেই সব কিছু সরকারি নীতিবিধি মেনেই আমরা মাস্ক পরে মানে পুজোটা পালন করছি, কোনো পজিশন কিছু করা হচ্ছে না। যথাযথ এখানে ভিড়ভাট্টা খুবই কম। এছাড়া আমরা সব এলাকা যতটা কম পেরেছি লোকজন নিয়ে এসে এখানে পুজোটা হচ্ছে।
এবং দেখলাম আপনি মাস্কও বিতরণ করছিলেন, স্যানিটাইজ করছিলেন।
হ্যাঁ, এটা এটা আমরা কিছু মানে এখানকার কমিটি যারা আছে সদস্যদের নিয়ে এখানে মাস্ক বিলি করছি আর স্যানিটাইজার করছি। এটাই আমাদের একটা নিয়ম পালন করছি, এটাই আমাদের খুব ভালো লাগছে। তো
প্রতি বছর তো প্রচুর মানুষ আসতো এখানে, এবছর সেইভাবে আসছে না নাকি?
এখানে প্রতি না এবছর একটু মানে সব দিকে ছড়িয়ে ছাড়িয়ে দেওয়া হয়েছে, তাই এখানে শুভকর্ম বাগানে আমাদের প্রচুর মানুষ এখানে ভিড় হতো। এবারে একটু সামনে ক্ষেত্র বাগান আছে, ওখানে করে দেওয়া হয়েছে, কিছু বিশালক্ষীতলা কলাসরা ওখানে কিছু দেওয়া হয়েছে, তাই এখানে মানুষজন একটু কম আছে, তাই আমরা মাস্ক স্যানিটাইজার করা হচ্ছে।
তোমার নাম?
আমার নাম শর্মন সাউ।
ধন্যবাদ। বুঝতেই পারছেন যে প্রতি বছর চণ্ডীতলাতে যে পরিমাণে মানুষ এই জায়গাতে ছট পুজো করতেন, এবছর কিন্তু বিভিন্ন জায়গায় বিভক্ত করা হয়েছে, যার জন্য কিন্তু অল্প সংখ্যক মানুষ, অল্প সংখ্যক পরিবার তারা কিন্তু ছট পুজো করছেন। এবং আজকে যেটা সূর্য অস্তর পরে এখান পর্যন্ত এই পুজো স্টপ থাকবে, তারপর আবার কালকে সকালে সূর্য উদয়ের পর সূর্যোদয়ের আগে পর্যন্ত তারা এ করবে।
দেখুন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো এ বাংলার ক্ষমতায় আসার পর থেকে তার দেখানো পথে ডানকুনি পৌরসভা সর্বধর্ম সমন্বয়ের মধ্য দিয়ে যেমন দুর্গাপুজো করি, কালী পুজো করি, ঠিক একইভাবে এই এলাকার অনেক মানুষ আছেন যারা ছট পুজো করেন, তাদেরকে ছট পুজো করার মতো একটা ব্যবস্থা করে দেওয়ার লক্ষ্যে প্রতি বছরই আমরা এই জায়গায় দাঁড়িয়ে মানুষের সুবিধার্থে ঘা অস্থায়ী ঘাট এবং সাজিয়ে দিই। এবছর একটা অত্যন্ত মহামারী, এই মহামারীর মধ্যেও আমরা আমাদের জলাশয় বৃদ্ধি করিয়েছি। আরও বেশ কিছু জলাশয় বেশ কিছু পরিবার করছেন, বেশ কিছু মানুষ নিজেদের বাড়ির ছাদে কোভিড সংক্রান্ত বিষয়তে এই কোভিড নাইন্টিন থেকে রক্ষা পাওয়ার লক্ষ্যে বাড়ির উপরে ছাদে জলাশয় অস্থায়ী তৈরি করে তারা পুজো করছেন। আমরা এই জায়গায় দাঁড়িয়ে একটা অতি মহামারীর মধ্যেও সব মানুষকে সমদূরত্ব বজায় রেখে এবং পরিবেশকে রক্ষা করে যাতে এই পুজো সম্পূর্ণ করা যায়, সেই দিকে আমার Dankuni পৌরসভার দিক থেকে এবং চোদ্দো নম্বর ওয়ার্ডের সর্বস্তরের মানুষ সেই দিকে নজর দৃষ্টি রেখেছেন।
এই মুহূর্তে আমরা রয়েছি একেবারে দশ নম্বর ওয়ার্ড অর্থাৎ হাউজিংয়ে, এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একেবারে অভিনব, আমি দেখাতে বলবো যে অস্থায়ীভাবে কিন্তু এখানে ছট পুজোর জন্য আয়োজন করা হয়েছে। জল এখানে বেঁধে দিয়ে সেখানে কিন্তু এখানকার যারা রয়েছেন বাসিন্দা তারা কিন্তু বাইরে কোথাও না গিয়ে তারা এই হাউজিংয়ের মধ্যেই এইভাবেই তারা কিন্তু সম্পূর্ণ গতকাল থেকেই এই আয়োজন এবং তারপরে আজ ছট পূজা উপলক্ষে তারা কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি অস্থায়ীভাবে এখানে জলকে বেঁধে এভাবেই তারা ছট পূজা করছে। তো আমরা কথা বলবো এবছর পুজোটা মানে কিভাবে করছে
এবার আমাদের সরকারের প্রতি নিয়ম, আমরা যা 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 নিয়ম ছিল, গাইডলাইন ছিল সরকারের, সে নিয়ম পালন করে আমরা চালাচ্ছি, ছট পুজো করছি। দেখতে পাচ্ছেন আমাদের হাউজিংয়ে আমরা নিজের থেকেই একটা অস্থায়ীভাবে একটা গঙ্গা বানিয়েছি, যার মধ্যে আমরা পুজো করছি।
অস্থায়ীভাবে একটা
আর এই পুজো আমাদের নন বেঙ্গলির জন্য সবথেকে বড় পুজো, যার মধ্যে আমরা অস্ত সূর্য আর রাইস সূর্য সূর্য দুজন পুজো করি।
হ্যাঁ হ্যাঁ
এর মধ্যে দুদিন আমাদেরকে উপোস থাকতে হয়, মারা উপোস করে নিজের ছেলেদের দীর্ঘায়ুর জন্য, ভালো ভালো আর দীর্ঘায়ুর জন্য।
ভালো কামনার জন্য। তো এই এটাকে মানে কিভাবে করলেন, আপনারা নিজেরাই করলেন?
সোসাইটি, আমাদের সোসাইটি হাউজিং বোর্ড সোসাইটি আছে, ওনাদেরকে আমরা দেবাশিস দার সহযোগ সহযোগিতায় করেছি। ওনাকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের এই পরিস্থিতিতে আমাদের পুজোটা সম্পন্ন করছে, আমাদের আস্থাকে উনি নিজের মর্যাদা দিয়ে এই আমাদের পুজোর উদ্যোগ ব্যবস্থা করে দিয়েছেন।
মর্যাদা দিয়ে ব্যবস্থাটা করলেন। তো কি প্রার্থনা করবেন মায়ের কাছে যে এই সিচুয়েশন ঠিক হোক?
প্রার্থনা এই আছে কি জনকল্যাণ হোক, আর আমরা যে এখন যে এই প্যান্ডেমিক সিচুয়েশনে আছি সেটা সরে যাক। আমরা সেই যে যেরকম আগে আমরা সবাই মিলে পুজো আনন্দ করতাম, ওর থেকে ভালো আনন্দ করি, এই মায়ের থেকে কামনা আছে।
আপনার নাম?
ধনঞ্জয় মহারাজ।
হ্যাঁ দাদা, দেখলাম আজকে একটা অভিনব উদ্যোগ আপনার দশ নম্বর ওয়ার্ডে অস্থায়ীভাবে একটি এ করা হয়েছে ছট পুজোর জন্য, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
হ্যাঁ। দেখুন, আহ, আমার দশ ন- দশ নম্বর ওয়ার্ডে সর্বধর্মের মানুষ থাকে, হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ থেকে আরম্ভ করে আহ, বিভিন্ন নন বেঙ্গলি হিন্দি ভাষাভাষীর মানুষও থাকে। তাই আ- এবারে এই ছট পুজোয় পরিবেশ সচেতনতা নিয়ে বিভিন্ন সরোবরে ছট পুজো করা বারণ টারণ এই সমস্ত করা হচ্ছে। তা আমার এখানে হিন্দিভাষী মানুষ, বিহারি মানুষ যারা ছট পুজো করেন তারা এসে আহ, বললেন যে আমাদের ব্যবস্থা করেন, দরকার হলে আমাদের একটু জলের ব্যবস্থা করে দিলে এখানেই আমরা করব।
তো আমি দেখলাম আমার আবাসনের মধ্যে সমস্ত ধরনের পূজা আজা থেকে আরম্ভ করে সমস্ত ধর্মীয় অনুষ্ঠান হয়। তো সেই জন্য আমিও ওখানে আমরা দুর্গা পুজো থেকে সমস্ত পুজো পালন করি, ঈদ পালন করি, বৌদ্ধ ধর্ম বড়দিন সব পালন করি। তাই ছট পূজার জন্য ওখানে কৃত্রিম একটা জলাশয় ছোট করে, একদম ছোট করে একটা খনন করে সেখানে জল দিয়ে ওরা তাতেই রাজি এবং করলো। খুব ভালো লাগলো যে আমার আবাসনের মানুষকে অন্য কোথাও যেতে হলো না, আমার ওয়ার্ডের মানুষ ওয়ার্ডেই এই আজকে ছট মাইয়ার পূজা করলেন।
গতকাল থেকেই কিন্তু দেবাশিস মুখার্জির উদ্যোগে এখানে একটু অস্থায়ী পুকুর মতো করা হয়েছে এবং সেখানে জল বেঁধে চলছে ছট পুজো। এবং সব দিকটা আমরা দেখতে পাচ্ছি যে বেশি পরিমাণে লোক নয়, কিন্তু প্রতি বছর যেভাবে প্রচুর পরিমাণে মানুষ হয় সেভাবে কিন্তু এবছর নয়, কারণ এখানে শুধুমাত্র যারা হাউজিংয়ের যারা বাসিন্দা রয়েছেন তারাই কিন্তু এবছর এইখানটায় তারা পুজো করছেন এবং তারা সাধুবাদ জানাচ্ছেন দেবাশিস দাকে যে এইভাবে একটা উদ্যোগ নিয়ে তারা এই ছট পুজোটা পালন করতে পারছে। সব মিলিয়ে একদিকে যেমন বাঙালিদের দুর্গা উৎসব, লক্ষ্মী পুজো, কালী পুজো সুন্দরভাবে একেবারে জাঁকজমকভাবে যেমন সম্পূর্ণ হয়নি, তেমনও কিন্তু অবাঙালিদের এই যে উৎসব, সবচেয়ে বড় উৎসব, সেটাও কিন্তু একেবারে আড়ম্বরহীনভাবেই হলো। H B D N N Bangla, Hooghly. Co sponsored by Sathi pure চাই, চাই হতো এসি, পিওর অ্যান্ড পারফেক্ট।